এই মাকসুল।
দে হালিম ভাই, একটু পিছন। দে, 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 দে।
তোরা একখান হারো সিরিয়াল দিরা।
আচ্ছা, আয়োগ, আয়োগ, আয়োগ।
10 জন মানুষ আর আমরা এই পঞ্চবটি ববাজারে 8-10 জন মানুষ দরবারি সহ এরা একটা মিলমিশ করে দিল। দেখা গেছে সকাল 10টার সময় এরা থেকে একটা উনি আইলো যে এরা দরবারে যাবো না, একটা কারণ দেখাইছে যে এই বিষয়। এই বিষয়টা আমিও জানতে পারি, আমি আমার যে ববাজারের প্রতিনিধি যারা আছে এরা জানাইলাম যে এই বিষয়ে এরা তো আজকে দরবার যাইবো না, এই বিষয়ে। তো পরে হেরা কইতাছে যে এরা দরবার যাবে না, শুনতেছে এরা ঝগড়া করবো। আমি আছিলাম আমার সাইডে, আমার মহল্লায়। তোর এর আধা ঘন্টা পরে শুনি মনে করেন এই জগন্নাথপুর থেকে দিয়া গাইনারি থেকে পোলাপান আইসা আমি ইয়া হামলা দিছে, এই কাঠের পোলা হামলা দিছে। পরে ববাজার পোলাপান মনে করেন আগে গেছে, গিয়া দুই পক্ষ মনে করেন ইডা ইডা মারামারি হইছে। পরে দেখলাম কাঠের উপরে অনেক দোকানপাট লুটপাট করছে এরা। হ্যাঁ, একটা দোকানে দেখা একটা এই যে অটো গ্যারেজ প্রায় 10-15 লক্ষ টাকার মাল লুটপাট করছে, আরো অনেক দোকানপাট লুটপাট করছে, ভাঙচুর করছে।
গ্যারেজ।
এই নিয়ে পরবর্তীতে আমি তাৎক্ষণিক শোনার পরে আমি এখানে ঘটনা আসার আগে আমি এই ভৈরব থানার যে বর্তমান <clears throat> OC সাহেব শাহিন সাহেবের ফোন দিলাম, স্যার এই বিষয়ে আপনার প্রশাসন পাঠাবেন, এনে ঝগড়া হয়েছে, প্রশাসন হস্তক্ষেপ ছাড়া এই ঝগড়া।
শেষ ইমন ইমন বাচ্চা, ছোট ছোট বাচ্চা একটা ডেকাডেকি হয়েছে, হওয়ার পরে হেরো মারছে, হেরো মারছে, মায়ের আবার দরবারে যাবো, মীমাংসা করে দিছে। দেওয়ার পরে, এই দেওয়ার পরে হেরা আর এই ব্যাপারে কোনো আলোচনা করছে না, মীমাংসা শেষ। গতকালকা বাজারে গেছি, একটা লোকের তুষ্টাফাট লাগছে, একটা ডেকাডেকি লাগছে, এটা নিয়ে ফারুকে একটা সংগ্রহ লাগাইছে, একটা দল ফা হয়ে করছে। হের আন্ডারগ্রাউন্ড বয়া মিটিং করতেছে, গাইনারা জানা যাইবো, হে আর এ মাইরে দিবে। তা আজকে সকালে কাউসার করে একটা নাম আছে, শ্বাসতলে বয়া নাস্তা আইতাছে, ফারুকের 8-10টা লোক আয়া হেরা মারাধরি করছে। করার পরে হ্যাঁ দুইরা আয় পড়ছে। আয়া আমরা পোলাপানে কইছে, পোলাপানে দুইরা গেছে, গিয়ে দিয়ে হেরা পাইছে না। এরপরে ফারুকে যতগুলি লোক বয়া আছেন সব মিলে একটা দৌড়ান দিছে। দৌড়ান দিয়ে পরে অনেক এইটা এইটা মারামারি হয়েছে। হওয়ার পরে আমরা 15-20 জন আহত হয়েছে, হাসপাতাল আছে। এরপরে পুলিশের গাড়ি পাঠাইছে, পুলিশের গাড়ি পাঠাইছে বোধহয় নিয়ন্ত্রণ লাগছে, পুলিশের গাড়ি বয়ে লিছে, আবার হেরা আক্রমণ করছে। পরে আমরা পোলাপান আবার আক্রমণ করছি। করার পরে সেনাবাহিনী আয়া নিয়ন্ত্রণ লাগছে, নিয়ন্ত্রণ লাগছে, অনেক তো নিয়ন্ত্রণের মধ্যে আছে। এটা মেইন কাজে হলো, হ্যাঁ আবার 1 কোটি টাকা বাজেট করছে, আমরা এটা দিকে দিব। এই ফারুক, সেবা ফারুক। অনেক কমে এই পঞ্চবটি এলাকার মধ্যে অবৈধ ব্যবসা যারা করে, হ্যাঁ মেইন গডফাদার হলো হ্যাঁ, হ্যাঁ এগুলি ফালে, এগুলি দল পায় এলা হ্যাঁ। মানে আপনারা এই হের বিলে অ্যাকশনটা বেশি নিতে হইব, তাহলে এই এলাকার মধ্যে আর কাজ হইতো না।
আপনার পুরা নাম কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আজকে কি নিয়ে সংঘর্ষ হয়েছে?
ভাই, কি নিয়ে ঘটনাটা আর পরিস্থিতি কি অবস্থা?
কি নিয়ে ঘটনা এখন মতো আমি জানি নাই, আমি তদন্ত করতেছি। আমার পার্টি আছে, এরা সবাই খোঁজ খবর নিতেছি কি নিয়ে ঘটনা। কিন্তু আমরা ঝগড়ার খবর পাই আমরা আসছি, আসার পরে দুই পক্ষকে নিয়ন্ত্রণ করছি, সাথে আমাদের সেনাবাহিনী আমাদের সহযোগিতা করছে, আমরা এখন নিয়ন্ত্রণে আছি।
কোনো আটক টাটক হয়েছে কেউ?
না, কোনো আটক নাই, এখন মধ্যে কোনো আটক নাই।
প্রয়োজনীয় ব্যবস্থাটা?
প্রয়োজনীয় ব্যবস্থা প্রক্রিয়াধীন।
এখানে অস্থায়ী পুলিশ ক্যাম্প করা হইব?
না, আমরা দেখতেছি, দেখা যাক আমরা কি করা যায়, দুই পক্ষের সাথে কথা বলতেছি।